আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে যে আজকের প্রতিবেদনে যে বিষয়টি নিয়ে খোলাসা করতে চাচ্ছি সেই বিষয়টি হচ্ছে যে এখন বর্ষা মৌসুম চলতেছে। তো এই বর্ষা মৌসুমে ছাগল লালন পালন করা খুবই কষ্টদায়ক হয়ে দাঁড়াচ্ছে, কারণ আমাদের যে চারণভূমিগুলো রয়েছে সেগুলোর মধ্যে ইতিপূর্বে আপনার বন্যার পানি বা বৃষ্টির পানি এসে সে জমিনগুলো পানিতে ভরপুর হয়ে গিয়েছে, যার কারণে আমরা আমাদের এই ছাগলগুলোকে চারণভূমিতে নিতে পারতেছি না। তো অন্য ক্ষেত্রে দেখা যাচ্ছে গাছের পাতাও সেরকমভাবে দেওয়া যাচ্ছে না, কারণ আমাদের এখানে গাছপালা সংখ্যাটা একটু কম, কারণ ওরা আবার একটু কাঁঠাল পাতা পছন্দ বেশি করে থাকে। তো আমার একটা কাঁঠাল গাছ আছে, সে কাঁঠাল গাছের কাঁঠালের পাতা মাতা আমি ইতিপূর্বে এদের সব কিছু পুরা গাছের পাতা খাওয়া শেষ করে ফেলেছি। তো এই বর্ষাকালে যাদের ছাগল আছে তারা তো বুঝেনি কত কষ্টদায়ক। আর এই ছাগল সেক্টরে যারা আসতে চান তারা অবশ্যই ঘাস নিশ্চিত না হওয়া পর্যন্ত ছাগল নিয়ে কোনো কাজ করলে আমি মনে করি না সে লাভবান হতে পারবেন। কারণ এই যে দেখেন আমার দানাদার খাবার, এখানে পর্যাপ্ত পরিমাণ দানাদার খাবার দিয়ে রাখছি, কিন্তু এখানে তারা টয়লেট করে দিছে। দেখেন এখানে ভুসি দেওয়া, এরপরে গম দেওয়া, ভুট্টা দেওয়া, এরপরে আপনার এই দেখা যায় অনেক সময় এরা ভুসি খাইতে চায় না, যার কারণে এখানে আবার লালি দেওয়া, এরপরে আপনার ওই মুরগিকে এক ধরনের খাবার খাওয়ানো হয়, ওই খাবারের কিছু পরিমাণ অল্প আছে। এরপরে এখানে আপনার চাউল আছে। তো অনেকটা আইটেম আমি মিলিয়ে পানি দিয়ে আগে ভিজিয়ে রেখে এরপরে এদেরকে আমি খাবার দিই। তো ওই লালটাকে যে বল দিয়ে দিছে ও খেয়ে শেষ করে ফেলেছে আলহামদুলিল্লাহ, কিন্তু ওকে যে খাবার দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ খায় নাই। আর এটা হলো খাসি, আমার আমার ঘরেরই এটা বাচ্চা। তো দেখেন ওর চেহারা স্বরূপ এবং শরীর স্বাস্থ্যের কী অবস্থা হয়ে দাঁড়াচ্ছে, কারণ এরা জন্মের পর থেকে এই চারণভূমিতে গিয়ে অভ্যস্ত, সেখানে খোলামেলা খেয়ে অভ্যস্ত। এখন যেহেতু পানি উঠে গেছে, যার কারণে এদেরকে ওইভাবে আমি ঘাস দিতে পারতেছি না, যার কারণে এদের শরীরের যে একের একটা মসৃণতা ছিল সেটা আস্তে আস্তে চলে যাচ্ছে।
তো যারা ছাগল লালন পালন করবেন অবশ্যই তাদের জমিন থাকতে হবে এবং জমিনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ঘাস থাকতে হবে। এরপর যদি আপনি ছাগল নিয়ে বা এই প্রজেক্টে আসতে পারেন বা আসতে চান ইনশাল্লাহ, তখন আপনি এর থেকে ভালো বেনিফিট পেতে পারবেন এবং সুবিধা পেতে পারবেন। অন্যথায় যদি আপনার আমার মতো এরকম হাল হয়, অবস্থা হয় যে এরকম আমার যেরকম জমিন এগুলোর মধ্যে পানি উঠে, আপনার জমিনের মধ্যে এরকম পানি উঠে বা এরকম আপনারও গাছপালা নাই, সেক্ষেত্রে দেখবেন ছাগল পালা খুবই দুষ্কর হয়ে যাবে। তো আশা করি আজকের আলোচনা থেকে অন্তত এতটুকু বুঝতে পারছেন যে ছাগল কাদের জন্য এবং কারা ছাগল লালন পালন করলে এর থেকে সুবিধা পাবেন বা এর থেকে বেনিফিট লাভ করতে পারবেন। আশা করি আজকের প্রতিবেদন থেকে কিঞ্চিত পরিমাণ হলেও এর একটি ন্যূনতম হলেও ধারণা আপনারা পেয়েছেন। তো আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।